প্রিয় ভাইরা আমার, এখন যে কথাটি আপনাকে আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হচ্ছে, পৃথিবীর মানুষ অনেকে অনেকভাবে সময়কে মূল্যায়ন করেছে। যারাই সময়কে মূল্যায়ন করেছে তারা সফল কাম হয়েছে, যারা সময়কে মূল্যায়ন করে নাই তারা সফল কাম হয় নাই। আমাদের সমাজে যারাই সময়কে মূল্যায়ন করেছে একসময় আল্লাহ তাআলা তাদেরকে উঠিয়ে দিয়েছে, সফল সফলতার দ্বার উন্মোচিত হয়েছে। যারা সময়কে মূল্যায়ন করে নাই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য আল্লাহ তাআলা সময়কে এত গুরুত্ব দিয়েছেন। এবার আসেন, মনীষী যারা আছে, আমাদের বড় যারা, বড় বলতে যাদেরকে আপনার আল্লাহর ওলি বলেন, যাদেরকে ইসলামিক স্কলার বলেন, এই মনীষীরা সময়কে কিভাবে মূল্যায়ন করেছে, এবারের এই টপিক আপনারা একটু জানেন যে মনীষীরা কিভাবে সময়কে মূল্যায়ন করে। দেখেন, ফতোয়ায়ে শামীর লেখক মোহাম্মদ ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ মাত্র বাউন্ন বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নেন। নিকট অতীতের বিখ্যাত ফকিহ মাওলানা আব্দুল হাই লখনবী রহিমাহুল্লাহ মাত্র উনচল্লিশ বছর বয়সে ইন্তেকাল করেন। তার কিতাব সংখ্যা প্রায় আড়াইশোর মতো। চিন্তা করা যায়, উনচল্লিশ বছরের জীবনে আড়াইশোর মতো কিতাব লিখেছেন। বলুন সুবহানাল্লাহ। আড়াইশোর মতো কিতাব লিখেছেন মাত্র উনচল্লিশ বছর বয়স। আড়াইশো কিতাব আজকে আলেম ওলামা যারা পড়াশোনা করতেছে সব পাচ্ছেন কি পাচ্ছেন না? আপনি কিতাব লিখতে পারেন না, মানুষের কল্যাণের জন্য কিছু কাজ তো করতে পারেন, পারেন কি পারেন না? আড়াইশো কিতাব লেখা লাগবে না, আড়াইশোটা ভালো কাজ করেন মিয়া। কয়টা ভালো কাজ? আড়াইশোটা। প্রতিদিন কয়টা ভালো কাজ করতেছেন এটা একটু মার্ক করেন যে এই ভালো কাজগুলো করেছি। কি আজকে পাঁচ টাকা দান করেছি, এটাও খাতায় লেখেন। আজকে একজন রিক্সাওয়ালাকে দুই টাকা বাড়িয়ে দিয়েছি, এটাও খাতায় লেখেন। একজন আজকে দুইজন মানুষের মারামারি লেগেছিল, আমি এই মারামারি মিটিয়ে দিয়েছি, ঝামেলা মিটিয়ে দিয়েছি, ভালো কাজ, এটাও নোট করেন। আজকে মার সামনে বসেছিলেন, পাঁচ মিনিট মাকে ভালোবাসার কথা বলেছেন, মার খেদমত করেছেন, এটাও খাতায় লেখেন। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যতা হতে লেগেছিল, সেখান থেকে আপনি বেরিয়ে এসেছেন, স্ত্রীকে ভালোবাসার কথা বলে ঝঞ্ঝাট মিটিয়ে দিয়েছেন, এটাও খাতার মধ্যে লেখেন। যতগুলো ভালো কাজ সারাদিনে করেছেন, এবার সংখ্যা বাইর করেন যে কয়টা ভালো কাজ হলো। যদি ভালো কাজ বাইর করতে পারেন আপনি সফল কাম, আলহামদুলিল্লাহ বলেন। অ্যাভারেজ নির্ণয় করেন, অ্যাভারেজে আপনি হিসাব করেন যে প্রতিদিন অন্তত আমি বিশটা ভালো কাজ করব। কয়টা? বিশটা ভালো কাজ করব, পাপের একটা কাজও করব না। আর যদি পাপ হয়ে যায়, এটা চুপি চাপে নিজে একটু নোট করে অথবা এক জায়গায় লিখে হিসাব করেন, ইস পাঁচটা গোপন পাপ কাজ আমার থেকে হয়ে গেছে। যদি এমনটা হয় আপনার থেকে পাপ আসবে না ইনশাল্লাহ বলেন। মারুফ কারখি রহমাহুল্লাহ তিনি বলছেন কি তার ব্যাপারে দেখেন, একবার তার দরবারে কিছু লোক এসে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করলো। বিরক্ত হয়ে তিনি বললেন, সূর্য চালনাকারী ফেরেশতা কখনো ক্লান্ত হন না, অতএব বলো দেখি তোমরা কখন উঠবে। মানে কি, সূর্য যিনি চালাই, যিনি উঠায় আর নামায়, উনি সে নাকি ক্লান্ত হন না, কারণ এখানে যখন সূর্য ডুবছে, আমেরিকায় তখন সূর্য উঠছে। এই তো বিষয়, তাই না? সূর্য তো কখনোই আর একেবারে ডুবে যায় না, নিভে যায় না। নিভে কি? নিভে না। সেই ফেরেশতা দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সূর্য উঠাইবে নামাবে, তিনি ক্লান্ত হন না। কিন্তু তোমরা যে ভিতরে ঢুকছো, তোমাদের এই বকবকানি আর পকপকানি শেষটা হবে কখন? কিছু লোক দেখবেন সামনে বইলে অটো গিয়ারে মুখ থেকে কত কথা বাইর হয়, কথা কয় না, মানে থামা থামি নাই ভাই, কখন শেষ হবে? চলছে তো চলছে, সেটা গিবত হোক আর ভালো কথা হোক। একটা মানুষ যখন আপনি আসতেছেন, বোঝা উচিত যে মানুষটা কাজের মধ্যে থাকতে পারে। তো যাই হোক, তারা সময়কে মূল্যায়ন করেছে, এই জন্য আউল বাউল ফাউল মানুষকে এত বলতে দেন নাই সামনে। কাজের কথা হয়েছে, ভাই তুমি তোমার বাড়িতে যাও, এবার আমি আমার পথ দেখি। আলহামদুলিল্লাহ কন। দাউদ তাই রহিমাহুল্লাহ উনি কি করতেন দেখেন, তিনি রুটির পরিবর্তে সবসময় ছাতু খেতেন। এর কারণ তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি রুটি খান না কেন, ছাতু খান কেন? ও ছাতু চিনেন তো আপনারা? চিনেন তো? আচ্ছা, ওই যে পানি দিয়ে গুলিয়ে খাইতে হয়। আচ্ছা, তো উনি জবাবটা দিয়েছিলেন এরকম যে দেখো, রুটি যে আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো, ছিঁড়বো, মুখে দিব, চাবাবো, তারপরে আমি গিলবো, এতে সময় নষ্ট হবে। এই জন্য ছাতু ও ছিঁড়াও লাগে না, গোল করে খালি মুখে মারি আর কুত করে গিলে নি। সুবহানাল্লাহ খান। তো যাতে করে এই সময়টাও নষ্ট না হয়, এই জন্য আমি রুটির পরিবর্তে ছাতু খাই। আল্লাহু আকবার। সফল মানুষরা এরকমই হয়, চিন্তা করেন। আর আমরা মাশাআল্লাহ, শুধু আমরা কেন, সৌদি আরবের মানুষ, বাইরে ভাই, সৌদি আরবের মানুষ, বিশেষ করে মধ্যপ্রাচ্যের, শুধু সৌদি না, গোটা মিডিল ইস্টের একই চিত্র। খাইতে যখন বসে, এই জুব্বাটারে উঠাই, জুব্বাটারে পেট পর্যন্ত উঠায় রাখে, উঠায় রাখে, এই যে বসে, বসছে তো বসছে, মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা তাদের খাইতে লাগে। এ সমস্ত সময় নষ্ট করা যাবে না। এবার আসেন মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহেমাহুল্লাহ, যিনি বুখারী শরীফের রাইটার, হাদিস শাস্ত্রের সম্রাট তাকে বলা হয়। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা যে মাত্র শেষ হলো, সাহাবা ইকরামের সংস্রবে লালিত মহাপুরুষগণ তখনও জীবিত ছিলেন। জ্ঞানের পিপাসা নিয়ে সফরের লাঠি হস্তে ধারণ করে রওনা হলেন তৎকালীন মুহাদ্দিসগণের নিকটে বিভিন্ন শহরে। জীবনের প্রতিটি মুহূর্ত হিসাব করে কাজে লাগাইয়েছেন, কখনো কারো গীবত করেননি। তিনি বলেন, স্মৃতিশক্তি বর্ধনের একমাত্র মাধ্যম হলো অটল, অবিচল ও একাগ্রতার সাথে পড়াশোনায় মনোনিবেশ করা। তিনি এক লক্ষ সহিহ হাদিস ও দুই লক্ষ গায়রে সহিহ হাদিস মুখস্থ করে ফেলেছিলেন। বলুন সুবহানাল্লাহ। এক লক্ষ শুধু সহিহ হাদিস তার মুখস্থ ছিল। কয় লক্ষ? এক লক্ষ। সময়কে কি মূল্যায়ন করেছেন, সুবহানাল্লাহ বলেন।
নাহবিদ খলিল রহিমাহুল্লাহ, তিনি ছিলেন ইলমে আরোজের প্রবর্তক। তিনি বলেন, আমার নিকট সর্বাপেক্ষা অসহ্যকর ওই সময়টুকু যে সময় আমি খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার সময় তো আর পড়াশোনা করা যায় না, মানুষের উপকার করা যায় না, দিনের কল্যাণে কোনো কাজ করা যায় না। এই সময়টা যতক্ষণ তিনি খান, এই পাঁচ সাত মিনিট, ওই সময়টা যে পেটে খাবার দিচ্ছেন, পৃথিবীর বুকে ওনার কাছে এই সময়টা অসহ্য মনে হতো যে এই সময়টুকু আমি কাজে লাগাইতে পারলাম না। আল্লাহু আকবার। খাওয়ার সময়। এবার আপনি বলেন, আমরা তো খাই হচ্ছে আধা ঘন্টা পৌনে এক ঘন্টায়, দাঁত খিলাল করি মনে করেন আরো তিরিশ মিনিট, কথা কয় না। আর দাঁত খোঁচাখুচি, গোস্ত কোন হান্দায় কোন ফুটা দিয়ে হান্দাইছে ঢুকছে, ওই গোস্ত টাইনে বাইর করতে লাগে আরো দেড় ঘন্টা, আছে না নাই? এবার মিলান, ওদের সাথে আপনার আমার পার্থক্যটা কি? আচ্ছা, এবার মুসলিম মনীষী গেল। দেখেন অমুসলিম মনীষীদের সময়ের মূল্যায়নের ধারাটা কিরকম ছিল। আপনি বিদ্যাসাগর বলেন, আশুতোষ, রবীন্দ্রনাথ, আব্রাহাম লিঙ্কন, এই সমস্ত মনীষীরা প্রত্যেকেই কিন্তু সময়ের মূল্যায়ন করেছেন। স্টিফেনসন যখন এই যে ট্রেনের ইঞ্জিনে কয়লা দিতেন, কয়লা দিতেন, কয়লা দেওয়ার সময় তিনি অঙ্ক করতেন। তারপরে দেখেন ওয়াট, ইনিও একজন মনীষী, অমুসলিম মনীষী, দোকানে বসে বেচাকিনা করতেন আর রসায়নশাস্ত্র ও জার্মানি ভাষা শিক্ষা করতেন। এই দুইটা বিষয়ে তিনি পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তারপরে দেখেন ওয়াশিংটন, তার সেক্রেটারি একবার কিছু সময় দেরি করে এসে এই বলে ওজোর পেশ করে যে আমার ঘড়িটা একটু স্লো হয়ে গেছিলো। এই যে আজকে আমার এই ঘড়ি যেমন স্লো, আমি উঠার পর থেকে দেখতেছি বারোটা পঁয়তাল্লিশে দাঁড়ায় আছে তা আছে, মানে ব্যাটারি নাই, ওইভাবেই খাড়ায় রয়েছে আর কি। তো উনি বললেন যে আমার ঘড়ি স্লো ছিল। ওয়াশিংটন বললেন, হয়তো তুমি তোমার ঘড়ি পরিবর্তন করবে, নতবা আমি সেক্রেটারি পরিবর্তন করব। অর্থাৎ ঘড়ি স্লোর অজুহাত দিয়ে সময় নষ্টর কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা আমার, যে কথাটি বলছিলাম, মুসলিম হোক অমুসলিম হোক, প্রত্যেকেই যারা সময়ের মূল্যায়ন করেছে তারা সফল কাম হয়েছে, আর যারা সময়কে মূল্যায়ন করে নাই তারা অসফল হয়েছে। পৃথিবীতে তারা টিকতে পারে নাই, পৃথিবীতে তারা হয়তোবা বেঁচে ছিল তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এক সময় তারা অসফল হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এগুলো আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে। তাহলে সময়ের মূল্যায়ন আমরা করব সবাই ইনশাআল্লাহ। মনীষীদের পাশাপাশি নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তারাও কিন্তু সময়ের মূল্যায়ন করেছে। সময় বড় দামি জিনিস, যখন শেষ হয়ে যাবে মালাকুল মাউত আসবে, আর তখন আপনি যদি বলেন যে আমি বুঝি নাই, আমার মাফ করে দেন, আর কোনো সুযোগ দেওয়া হবে না।